আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে রান্না করব মুরগির ছাল পাখনা দিয়ে লাউ দিয়ে একটা তরকারি। সেজন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। ফার্স্টে তেলটা গরম হোক, তারপরে দিয়ে দিব বাকি মশলা। এখানে তেলটা মোটামুটি গরম হয়ে আসছে, কিন্তু তেলের মধ্যে কড়াই ভিজা ছিল তো একটু পানি ছিল, তো ফুটফুট করতেছে, তো আমি আর বেশি দূর যাব না, আগে আগে দিয়ে দিতেছি, কারণ তেলের মধ্যে পানি ফুটতে দিলে তখন আবার বিপদ ঘটতে পারে। তো সে কারণে আগে ভাগে দিয়ে দিলাম, রিস্ক নেওয়া যাবে না রান্না বান্নাতে। আর বাটিতে যে মশলা লেগেছিলো ওইটাও পানিতে ধুয়ে নিচ্ছি, এখন এটাও দিয়ে দিব মশলার সাথে। আর এখানে আমি সব মশলা মানে মিক্স করে কষাইতে দিয়ে দিচ্ছি, কারণ সময় শর্ট আর এত টাইম নেই আমার এখন রান্না করার জন্য। তো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো আর কি। আর এখন মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, মশলার তেল ছাড়ে দিচ্ছে। আর এই মুহূর্তে দিয়ে দিব যে শালপাখনাগুলো রাখা ছিল ওগুলো দিয়ে দিব। বেশি একটা নাই শালপাখনা, মানে এগুলো আমি অনেক দিন হয়েছে ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ মোটামুটি সাফ করা হয়েছে, তো অনেক কিছু বের হয়ে আসছে খাজানার মতো। তো এগুলোর একটু ভালোভাবে কষাই নেব, যেহেতু এগুলো একটু পুরানো হয়ে গেছে, ভালোভাবেই কষাইতে হবে বেশি সময় নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর আজকে আমি আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে আজকে রান্নার সাথে সাথে আমি ভয়েস দিতেছি, এটার কারণ হচ্ছে যে ক্যাপকাটে এখন আর এডিট করা যাচ্ছে না। যাচ্ছে না বলতে এটা না যে যাচ্ছে না, কারণ ক্যাপকাটে এখন এডিট করতে গেলে ওদের ওয়াটারমার্ক ফুল ভিডিওতে শো করে, তো এটা আবার ফেসবুক নেবে না, এটা ফেসবুক গাইডলাইনের বাইরে। কারণ যে কোনো ভিডিওতে ওয়াটারমার্ক থাকা যাবে না, শুধু তোমার অরিজিনাল ভয়েস অরিজিনাল ভিডিও হইতে হবে, তোমার দ্বারা ক্রিয়েট এরকম হইতে হবে। তো সেই কারণে আজকে আমি রান্নার পাশাপাশি মানে কথাটাও বলে নিতেছি, ভয়েসও দিয়ে নিতেছি, যাতে আমার ক্যাপকাটে আর এডিট করা না লাগে। আর পরবর্তীতে কী করা যায় সেটা খোঁজ খবর নিয়ে তারপরে দেখবো। আর আপনাদের সাথে কথা এটা শেয়ার করলাম যাতে আপনারাও একটু উপকার পান আমার কথাটা শুনে, সে কারণে। আর এখানে আরেকটু পানি দিয়ে এগুলোর একটু মানে হাফ সিদ্ধ করার মতো করে কষায় নেব। এরপরে ঢাকনা দিয়ে দিব, যাতে একটু ভালোভাবে কষে এগুলোর ভেতরে একটু মশলাটা ভালোভাবে ভালোভাবে ঢোকে। আর এগুলোর এখন কষানোর জন্য মানে হাফ সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত পানিটা সম্পূর্ণ শুষে না যায় ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। আর এখন আমি ঢাকনা উঠিয়ে দেখতেছি মোটামুটি পানি শুষে গেছে। আর এখন দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। লাউগুলো আমার দেওয়া শেষ, এখন ভালোভাবে এগুলো নাড়ে চেড়ে মিক্স করে দিই। তারপরে হালকা একটু ঝোলের পানি দেবো, বেশি একটা ঝোলের পানি লাগবে না, কারণ লাউ লাউ থেকে পানি উঠবে অনেক। আর মুরগির ছাল পাখনা এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে অলরেডি, তারপরে আরেকটু সিদ্ধ হলে ক্ষতি নেই, কারণ হাফ সিদ্ধ বা প্রপার সিদ্ধ, হাফ সিদ্ধ হলে সমস্যা, প্রপার সিদ্ধ হলে সমস্যা নেই, বা ওভার সিদ্ধ হলেও সমস্যা নেই।
লাউ মোটামুটি মিক্স করা হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে দিলাম একটু কষানোর জন্য লাউটা। তারপরে আবার ঝোলের পানি দিয়ে তারপর রান্না করে ফেলবো। এখন মোটামুটি লাউটাও কষে গেছে, লাউয়ের মধ্যে মশলা ঢুকে গেছে। এখন দিয়ে দিব ঝোলের পানি। তার আগে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঝোলের পানি দিয়ে দিব, অত একটা বেশি লাগবে না, অল্প পরিমাণ দিলেই হবে। তারপরেও আবার একটু আমি বেশি দিতে ভয় পাই না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে যে ঝোল প্রিয় মানুষ। হাজব্যান্ড, বাচ্চা সবাই, ওরা সবাই ঝোল খায়। তো আমার তরকারিতে ঝোল দেওয়ার সময় চিন্তা করতে হয় না যে কতটুকু দিব কতটুকু দিব না। এখন ঢাকনা দিয়ে রান্না করতে সময় দিব, সরি করতে না, রান্না হইতে সময় দিব। কিছুক্ষণ রান্না হওয়ার পরে ফিরে আসলাম, আর এই হয়েছে আমার তরকারির অবস্থা। তো তরকারি মোটামুটি হয়ে গেছে। তরকারির লোকে বলে, তরকারির ঘ্রাণেও বলে যে তরকারি মোটামুটি হয়ে গেছে। এখন একটু লবণটা চেক করে নিব। লবণও পারফেক্ট। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন আর নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, সবার যত্ন নেবেন। টাটা।